রাজনৈতিক সমাবেশে বক্তব্য রাখবেন। আমি আপনাদের সকলের কাছে বিনীত অনুরোধ করতে চাই, আমরা সকলে ধৈর্যের সাথে, সহনশীলতার সাথে আমরা পরিচয় দিব টাঙ্গাইলের মাটি একবার।
তাহলে এটা করে নাও,
এখানে সাংবাদিক বন্ধুরা যারা ড্রোন উড়াচ্ছেন
দাঁড়াও
তাদের ড্রোনগুলো মঞ্চ থেকে 50 ফিট দূরে
গ্লাসে একটু পানি
দাঁড়াও, এখানে এটা কত গুণা করছি ধুলাবালি পড়াবেন না, এই তো চার
রাখবেন। যারা ড্রোন উড়াচ্ছেন ড্রোনগুলো 50 ফিট দূরে রাখবেন।
কই আমি দেখছি তো।
একই সঙ্গে ঢাকা থেকে আগত যেসব সাংবাদিক ভাইরা ড্রোন উড়াচ্ছেন, অনুগ্রহ করে তাদের ড্রোনের আইপি নাম্বার এবং ছবি আমাকে হোয়াটসঅ্যাপ করবেন। এই ড্রোন দুটি আমাদের মঞ্চ থেকে 50 ফিট দূরে রাখবেন এবং
দাও একটু আপুর কাছে যাইতে দাও, নানুর কাছে যাইতে দাও।
না দিলে যাইতে
আপনাদের ড্রোনের ছবি এবং আইপি নাম্বার আমাকে একটু হোয়াটসঅ্যাপ করবেন।
আর নানু
ধরো না, পেলে উপর তো যাইতেছি
আব্বু আসো।
না, ঠান্ডা, রুমটা ঠান্ডা।
না এখন মোজা টুজা পড়ছে না, সমস্যা
রাস্তার ডান পাশে
নানু কই? নানু
মঞ্চের গোড়ায় এখনো যারা অবস্থান করছেন, দয়া করে আমাদের চেয়ারম্যান সাহেবের রাস্তার উপরে এবং নিচে কোনো অবস্থাতেই কেউ অবস্থান করতে পারবেন না। এই রাস্তাটি সম্পূর্ণরূপে ছেড়ে দিতে হবে এবং হাইওয়ের উপরে যারা দাঁড়িয়ে আছেন, আমাদের আজকের প্রধান অতিথি বিএনপির মাননীয় চেয়ারম্যান জনাব তারেক রহমান সাহেবের গাড়ি বহরের নিরাপত্তার স্বার্থে রাস্তার উপরে থেকে আপনাদের সরে যেতে হবে। আপনারা দয়া করে রাস্তায় প্রতিবন্ধকতা তৈরি করবেন না। আপনাদের সকলের সার্বিক সহযোগিতা কামনা করছি। আপনারা এই মঞ্চে নির্দিষ্ট কার্ড যাদের আছে তাদের তার বাইরে দয়া করে মঞ্চে কেউ অবস্থান করবেন না। এই মঞ্চে অবস্থান করার জন্য নির্দিষ্ট কার্ড যাদের আছে তার বাইরে কেউ মঞ্চে অবস্থান করবেন না। আপনাদেরকে বিনীত অনুরোধ রাখছি, এখনো মঞ্চে যদি কেউ কার্ডের বাইরে থেকে থাকেন, দয়া করে আপনারা মঞ্চটা ছেড়ে দিবেন। এবং এই মঞ্চের সিঁড়ি আমাদের মাননীয় চেয়ারম্যান জনাব তারেক রহমানের মঞ্চে উঠার যে রাস্তা, এই রাস্তায় মঞ্চের গোড়ায় কেউ থাকতে পারবেন না। দয়া করে কেউ অবস্থান করার চেষ্টা করবেন না। আপনারা সবাই আজকের এই সভাকে সুশৃঙ্খল এবং সফল করার লক্ষ্যে সবাই সহযোগিতা করবেন, আপনাদের প্রতি বিনীত অনুরোধ রাখছি। আজকের টাঙ্গাইলের এই নির্বাচনী জনসভা হবে একটি ঐতিহাসিক জনসভা। বিএনপির চেয়ারম্যান হিসাবে আমাদের মাননীয় নেতা জনাব তারেক রহমান সাহেব টাঙ্গাইলের মাটিতে আজকের এই জনসভায় অংশগ্রহণ করতে যাচ্ছেন। অভ্যর্থনা জানাচ্ছেন। এই হাজার হাজার জনতাকে এই গণতন্ত্র হোঁচট খেয়েছে। যতবার এই দেশের মানুষ দুর্যোগের মুখে পড়েছে, তখনই এই জিয়া পরিবার থেকে নেতৃত্ব দিয়েছেন এই দেশের স্বাধীনতা যুদ্ধের মহান স্বাধীনতার ঘোষক শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান। স্বাধীনতার ঘোষণার মাধ্যমে রণাঙ্গনে যুদ্ধ করে এদেশের মানুষের আশা আকাঙ্ক্ষার প্রতিফলন ঘটিয়েছিলেন। এই দেশের মানুষের সবচেয়ে দুর্যোগের মুহূর্তে এই দেশের স্বৈর শাসন যখন এরশাদের নেতৃত্বে গণতন্ত্র ভুলুণ্ঠিত হলো, এই দেশে স্বৈর শাসন কায়েম হলো, তখন আমাদের নেত্রী গণতন্ত্রের মা, সারা বিশ্বের দরবারে যিনি
হাতে হাত রেখে, কাঁধে কাঁধ রেখে লড়াই করে, সংগ্রাম করে ভোটের মাধ্যমে বিজয় অর্জন। লক্ষ্য একটাই, আর তা হচ্ছে ধানের শীষের বিজয়। নাকি বলেন? লক্ষ্য একটাই, বিজয় হবে ধানের শীষের। ভোট দিব কিসে? ভোট দিব কিসে? আস্থা আছে কিসে? উন্নয়ন কিসে? আগামীর বাংলাদেশ কিসে? ধন্যবাদ সবাইকে। খোদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান অমর হোক। দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ। আগামীর রাষ্ট্রনায়ক তারেক রহমান জিন্দাবাদ। ঘাটাইলবাসী জিন্দাবাদ। টাঙ্গাইলবাসী জিন্দাবাদ। আসসালামু আলাইকুম।
থেকে যিনি আবুল কালাম কালাম সিদ্দিকী। বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের এই ধানের শীষের নির্বাচনী মহাসমুদ্রে আমাদের প্রধান অতিথি, আমাদের প্রাণ, আমাদের ভবিষ্যৎ, বাংলাদেশের প্রাণ, বিএনপির চেয়ারম্যান জনাব তারেক রহমান আমাদের মাঝে উপস্থিত আছেন।
কি?
আমাদের সম্মানিত ভাবি, সম্মানিত নেতৃবৃন্দ, টাঙ্গাইল সাত মির্জাপুর এবং বোনেরা, আসসালামু আলাইকুম।
হ্যাঁ, আমি এসেছি।
12 তারিখ নির্বাচন হবে। 12 ফেব্রুয়ারি নির্বাচন এমনি এমনি তারিখ ঘোষণা হয় না। আমাদের আন্দোলন সংগ্রামের মধ্য দিয়ে যে আন্দোলনের নেতৃত্ব দিয়েছে আমাদের নেতা জনাব তারেক রহমান, যে নেতৃত্বের মধ্য দিয়ে আমরা 12 তারিখ নির্বাচনের তারিখটা পেয়েছি। আমরা বিশ্বাস
12 তারিখে যাবা তুমি?
বাংলাদেশের মানুষ বিএনপি পতাকা তলে সমবেত হয়ে আগামী তারিখে ধানের শীষে ভোট দিয়ে ধানের শীষের সরকার গঠন করবে। আমি টাঙ্গাইল 7 মির্জাপুরের প্রার্থী হিসাবে তাদের মির্জাপুরের জনগণের পক্ষ থেকে আমার নেতা জনাব তারেক রহমান সাহেবকে আমি জানিয়ে দিতে চাই যে আমরা আগামী 12 তারিখে ধানের শীষের বিজয়, আমরা আপনাকে নিয়ে আগামীর বাংলাদেশ করতে চাই। আপনি বাংলাদেশের নেতৃত্ব দিবেন, বাংলাদেশকে নতুন করে গড়ে তুলবেন, নতুন বাংলাদেশ গড়ে তুলবেন, নতুন করে গণতান্ত্রিক বাংলাদেশ গড়ে তুলবেন। আমাদের নেতৃত্ব, আমাদের।